খালিস্তানিরা তারা পর্যন্ত এই চক্রান্তটার মধ্যে ছিল। খালিস্তানিরা প্রথম এতে ওই ওই যে তোমার সি ফোর আরডিএক্স, ওই বোমার যে বারুদটা ব্যবহার হয়েছিল সি ফোর আরডিএক্স, এই সি ফোর আরডিএক্স ভারতবর্ষে পাওয়া যায় না। এইটা পরবর্তীকালে জানা যায় যে এইটা খালিস্তানিরা পাঠিয়েছে আমেরিকা থেকে, আমেরিকা থেকে খালিস্তানিরা পাঠিয়েছে। তার নাম হচ্ছে ইসাম সিং, ইকবাল সিং বা এরকম কিছু নাম হবে, ইকবাল সিং। হ্যাঁ, সে এটা ব্যবস্থা করেছিল। সে পরে পাকিস্তানে চলে যায়, সে আজও কিন্তু পাকিস্তানি রয়ে গেছে। আচ্ছা, খালিস্তানিরা ওই ইন্দিরা গান্ধীর এতে মৃত্যুদিনে রাজীব গান্ধী যখন এতে গেছেন মালা দিতে, তখন ওইখানে আক্রমণ করেছিল, গুলি চালিয়েছিল, লাকিলি বেঁচে গিয়েছিলেন।